ওদা না, ওদা আবার আসবে,
আবার কালকে আসছি দেখি।
বাড়িতে আসবে তো? ওইটা ওই গাড়িটা কে তুলবে? আকাশ তুলবে? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন ঠিক সকাল সাড়ে ছটা। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকেই আমি স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালে রীতিমতো আজ এই যে দেখো সকালে কাজ সমস্ত সব কিছু সেরে নিয়েছি। নিয়ে এই যে দেখো আজ একটু, আজ যেহেতু কাজ অনেকটাই হালকা আর একটা গাড়ির কাজ নেই, তো কাল দুটো গাড়ি একসঙ্গেই চলে যাবে বলে ওই জন্য এই গাড়িটাও রয়ে গেছে। তো দাদাদের বাড়ি ওখানটাতে কাজ আছে বলে দাদারাই চলে যাচ্ছে, দুজন আজ অলরেডি চলে যাচ্ছে আর কাল পুরো সবাই চলে যাবে। তো দেখো আজ ওই জন্য একটু সবাই দেরিতে ঘুম থেকে উঠেছে। আমি আমার কাজ সময় মতো করে নিতে পেরেছি আর সমস্ত কাজ করে নিয়ে কিন্তু আমি ওদেরকে খেয়ে দিয়ে এবারে আমি কিন্তু আমার রান্নার কাজে চলে যাব। চাটা খেয়ে না করে এ ও বাইরে যে টাকাটা কিন্তু জিএম এর টাকা চান দেওয়া। ও তুমি চাটা খেয়ে যাও, চাটা খেয়ে যাও তারপর।
একশো টাকা নিচ্ছি, রাখো নিচ্ছি।
দীপম ওখানটা
ওই তো
আ
যাচ্ছি।
এ দীপম
তেলের দাম দিলে না, তেল নেবে? তেলটা আমি কি করে নেবো? কত নেবো?
ও না, ও আবার আসবে,
হুম, আবার কালকে আসছি দেখি।
বাড়িতে আসবে তো? ওইটা ওই গাড়িটা কে তুলবে? আকাশ তুলবে? আর এই যে ওরা চলে গেল, তারপরে এই যে ওদেরকে টিফিন করে দিয়ে ওরাও চলে গেল। আর আমি কিন্তু আমার রান্নার জোগাড়ে চলে এসেছি। তো প্রথমে সবজিগুলো কেটে নিয়েছি, তারপরে এই যে তোমাদের দাদাভাই ওদেরকে টিফিন দিয়ে আর এই যে মাছ নিয়ে চলে আসলো। আমি এখন কিন্তু অলরেডি মাছও কাটতে বসে গেছি। তো আজ তেমন চাপ নেই, আজকে একটা গাড়িরই কাজ। আর মাঠে বললো ভাতও যাবে না, কারণ কাজ একবেলারই আছে, ওরা একবেলার কাজ সেরে এসে বাড়ি এসে ভাত খেয়ে নেবে। বললো রান্নাটা একটু দেরি করে হলেও আমাদের চাপ নেই, কারণ আমাদের আসতে সেই বেলা তিনটে বেজে যাবে, আর আমরা মাঠে ভাত নিয়ে যাবো না, বাড়ি এসেই খাবো। ওই জন্য আজ একটু দেরিতে আর কি সব কিছু করছি। তবু একটু তাড়াহুড়ো করে রাখাটাই ভালো, আমার কাজ আমার একটু মানে আগে থেকেই কমপ্লিট করে রাখা ভালো। আর বাবা এদিকে গেছে গাড়ি চালাতে, বাবা কখন আসবে জানি না, ওদের ভরসায় তো থাকলে হবে না, ওরা কখন না আসবে। তো যাই হোক দেখো আমার কিন্তু অলরেডি মাছটাও কাটা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে সবজিটা কেটে নিয়েছি, তারপরে মাছ কেটে নিয়ে আর এই যে দেখো একবারে পুকুর ঘাটেই চলে এসেছি মাছ ধুইতে। আর পুকুরে এত মাছ ধোয়ার এত অসুবিধা না কি বলবো, মানে ঘাটটা তো পুরো ভেঙে গেছে নিচেরটাতে, আর উপরেটাও কিছু কিছু গেছে, আর উপরে জল এতটা নিচে নেমে গেছে যে ঠিকঠাক ধুইতেও পারি না। তো তোমাদের দাদাভাই দিকে বলছিলো যে বালতিতে জল নিয়ে তো একটু মাছটা ধুইতে পারো। তো আমি বলছি যে মাছ জল তুলে কী করে ধুইবো বালতিতে, সব জায়গায় আঁশ করে তো লাভ নেই, এইভাবে একটু গামলাতে জল নিয়ে এইভাবেই ধুই আর কি। তো যাই হোক দেখো এই যে গামলাতে জল দিয়েই কিন্তু মাছটা আমি ধুয়েছিলাম, মানে কেটেই ধুয়ে রেখেছিলাম যাতে আমার মানে মাছটা ধোয়ার সময় যেন যাতে অসুবিধাটা না হয়, কারণ ওইভাবে যদি রাখতাম তাহলে মাছ শুকনো হয়ে যেত আর ধুইতেও কিন্তু অসুবিধা হয়ে যেত। যেহেতু একটু ভিজে ভিজে আছে ওই জন্য কিন্তু ধুইতে আর সময় লাগবে না। ওই জন্য দেখো আমি গামলি থেকে তুলে নিয়েই যেটুকু আঁশ ছিল গামলিতে পড়ে গেছিলো, আর বাদ বাকি আমি চুবড়িতে নিয়ে প্রথমে চুবড়িগুলো চুবড়িটা ভালো করে জলে ধুয়ে নিয়েছি মাছটা নিয়ে। এবারে দেখো যেটুকু আঁশ আছে বা নোংরা আছে এই গামলিতে জল দিয়ে দিয়ে আমি ধুয়ে কমপ্লিট করে নেব। আর এই যে আজ মা রান্নায় বসেনি, কারণ আজ আমাদের এখানে চালের রেশন দিচ্ছে, তো মা রেশনেই গেছে। আর আমি এই যে স্নান করে ঠাকুর পুজো দিইনি, ঠাকুর পুজোটা জ্যোৎস্নাই দিয়ে দেবে ওকে বলেছি।
তো ও পূজাটা দিয়ে দেবে, আর আমি এদিকে এই যে দেখো রান্নাতে চলে আসলাম। তো দেখো প্রথমে এই যে উনুনটা ধরিয়ে নেবো, তারপরে এই যে আমি আমার কাজটুকু কমপ্লিট করে নেবো। তো স্নান করতে যাওয়ার আগে মাছ সবজি কেটে আমি কিন্তু মশলাটাও করে রেখে দিয়ে গেছিলাম। আর আজ যেহেতু কলা দিয়ে মাছ ঝোল করব, তাই আদা রসুন তো তেমন ঝামেলা নেই, ওই একটু জিরেটা একটু বেশি করে বেটে আছে, কলার আর মাছের একটু জিরে বেশি করে জিরে বাটা দিয়েই কিন্তু জিরে বাটা ঝোলটাই হবে। তো যাই হোক দেখো আমার উনুনটাও ধরে গেল, আর আমি এদিকে উনুনের ওপরে কিন্তু কড়াটাও বসিয়ে দিলাম। এবারে আমি এক এক করে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে দেবো, দিয়ে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নেব। আর এই যে দেখো আমার মনটা না আজ না একটু ভারী ভারী ভাবই আছে, কারণ বেশ কয়েকদিন ধরে ওরা বেশ এসেছিলো, খুব আনন্দও পেয়েছি। আর সবই তো ঘরের লোক, ভাইয়েরা দেওরেরা, কত এনজয়, কত আনন্দ, কত মজা করেছি। এত এতটুকু কষ্ট হয়েছে কিন্তু কষ্টটা তেমন মনেই হয়নি ওদের সঙ্গে হাসি আনন্দ করে কাটাতে কাটাতে। আর এই যে বিদায়বেলা সময় হয়ে গেল, একটু কষ্টও হচ্ছে। ভাইয়েরা, বড় ভাই আজকে বাড়ি চলে গেল, আর ওই দাদাটা, আর তিনজনেই আছে, ওরাও কালকে চলে যাবে। কাল তো আরও বেশি মনটা খারাপ করবে। তো কিছু আর করার নেই, মন খারাপ করে আর কি করব বলো, যাওয়া আসা এটাই না শুরু হওয়া। আর সবাই তো বড় হয়েছে, সবাই নিজের নিজের গন্তব্যস্থানে তো পৌঁছাতেই হবে, আর যে যার কাজকর্ম তো করতেই হবে। তো যাই হোক দেখো মন খারাপের মধ্য দিয়েও তবু দেখো আমি আমার সংসারের কাজ অনবরত করতেই আছি। আর এদিকে যে দেখো প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে দেখো আমি কলা আর আলুগুলো না আগে থেকেই হলুদ জলে একটু ডুবে রেখেছিলাম। আর কলা কেটে না শুধু জলে রাখতে নেই, তাহলে ওর যে কষটা বা না সেই কষটা বাড়ি হয় না। আর এই হলুদ জলে রেখে দিলে কী হয়, ওর যে কষ, কষটা বের হয়ে যায়, রান্না করলে কিন্তু আর তেমন কোনো অসুবিধাই হয় না। আর এই যে কড়াটা গরম হয়ে গেছে, তারপরে তেল দিয়ে দেখো আমার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এবার আমি আস্তে আস্তে কিন্তু কড়াতে দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর এদিকে দেখো বটিটা রেডি করে রেখে দিয়েছি, ওই যে পেঁয়াজগুলো কেটে নেবো, কারণ পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছি, আমি কিন্তু কাটি না, যখনই রান্না বসাই তখনই কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে রাখি। মামা শাশুড়ি মা বলে যে পেঁয়াজ যখনই রান্না করবে তখনই কাটবে, না হলে নাকি ওর ঝাঁঝটা বা তেমন নাকি টেস্ট লাগে না। ওই জন্য আর কি আমি মানে পেঁয়াজটা যখনই রান্না করি তখনই আর কি কেটে নিই। আর ওদিকে দেখো নেড়ে মাছটা কাল তোমাদের দাদাভাই এনেছিল, ফ্রিজে রাখা ছিল, তো এই যে দেখো ফ্রিজ থেকে বার করে এনে এই যে মাছের গামলিতে তুলে নিয়ে নিলাম। তো প্রথমে আমি মাছের ঝোলটা করে নেব। আর যেহেতু আজ চচ্চড়ি হবে নেহড়া মাছ দিয়ে, তো চচ্চড়িটা একটু লাস্টেই করব, কারণ চচ্চড়িটা একটু মানে কি বলে আগুনটা একটু ধীরে ধীরে হবে, আর চচ্চড়িটা অনেকক্ষণ বসে বসে হবে, সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্যে আমি আর কি ঝোলটা আগে করে নেবো, আর নেড়ে মাছ চচ্চড়িটা লাস্ট করব।
কই এটা? এটা ওই মাছ। চান করে এসে আজ ফাইনালি রান্নাটা বসিয়ে দিলাম। তো দেখো এই যে তোমাদের দাদাভাই যে মৃগেল মাছ এনেছিল, এই মাছ এই যে ভাজা বসেছে, তো কলা আলু দিয়ে সেটা রান্না হবে। আর এদিকে এই যে দেখো নেহেরা মাছ আছে, এটাই পুঁই শাক ডাঁটা আলু দিয়ে পুঁই শাকের ঘেঁটুলি দিয়ে চচ্চড়ি হবে। আর এই যে কাঁচকলার জন্য জিরে বেটে রেখেছি, আর পুঁই ডাঁটার সাথে ওই যে আলু বেগুন কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, ওটা দিয়ে হবে। আর এই যে কিছু চিংড়ি মাছ আছে আগেকার ফ্রিজে ছিল, চিংড়ি মাছ কটা ভেজে রেখে দেবো। টাটা, চলো রান্না করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখো রান্না করে উঠতে না উঠতে দেখো মা কত মুরগির বাচ্চা এনেছে, প্রায় পঞ্চাশ পিস মুরগির বাচ্চা আজকে অর্ডার দিয়ে আনলো। আর এই যে সমস্ত কাজ কমপ্লিট করে দেখো আমি এখানে বসে আছি ওদের অপেক্ষায়, ওরা কখন আসবে খেতে দেবো। তো দেখো আর পাশে কিন্তু মুরগি বাচ্চা কটাও আছে, ওদেরকেও দেখছি, কারণ ওদেরকে সবেই আনলো, ওদেরকে একটু রোদে বসিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে।